আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। আমাদের ভাগ্যটাই মনে হয় আজকে একটু খারাপ। আমরা এই যে রেডি হয়ে বসে আছি, এক জায়গায় যাব, কিন্তু সেইখানে মনে হয় যাওয়া হবে না। বাহিরে বৃষ্টি, বাহিরে বৃষ্টি বললে কম হবে, বাহিরে প্রচুর পরিমাণ বৃষ্টি। দেখা যাক, আমরা একটু অপেক্ষা করি বৃষ্টিটা থামে কিনা। বৃষ্টিটা একটু কমেছে, আমি বাহিরে বের হয়েছি। এখন আমি গাড়ি আনার জন্য যাচ্ছি। আমার বাসা থেকে মেন রাস্তা একটু দূরে, যেখান থেকে এখন এই বৃষ্টির মধ্যে Rezwan আদিয়ান গাড়িতে উঠতে পারবে না। এর জন্য এখন আমি একটা গাড়ি নিয়ে আসবো আমার বাসার কাছে, আর আমরা তারপর গাড়িতে উঠবো। আমাদের সঙ্গেই থাকুন, দেখতে থাকুন। আজকে কপালটাই মনে হচ্ছে খারাপ, অনেকক্ষণ যাবৎ রাস্তার এখানে দাঁড়ায় আছি কিন্তু কোনো গাড়ির দেখা নাই। বৃষ্টি হচ্ছে, যার কারণে মনে হয় রাস্তার মধ্যে আজকে বেশি গাড়িও নাই। দেখা যাক কি হয়। ফাইনালি একটা অটো পেয়েছি আমি, অটোটা নিয়ে আসছি এখন। এই যে বাসার এখানে দাঁড়ায় আছে। আজকে যেখানে আমরা যাওয়ার প্ল্যান করেছিলাম সেইখানে যাওয়া হবে না। আজকে আমরা প্ল্যানটা পরিবর্তন করেছি, আজকে আমরা অন্য এক জায়গায় যাব। সেইখানে যে আজকে যে বৃষ্টি উপভোগ করব, বৃষ্টি বিলাস করব। হ্যাঁ বাবা, তোমরা খুশি? ঘুরতে যাবে? হুররে! আমাদের সঙ্গেই থাকুন, দেখতে থাকুন। কপালটা মনে হচ্ছে আজকে অনেক খারাপ, এই যে বৃষ্টি এখন আবার বাড়ছে, আর এর সাথে সাথে যে আমি আমার বাসার এখানে অটো নিয়ে আসছি সেইটাও নষ্ট হয়ে গেছে। সেইখানে থামানোর পরে নাকি আর গাড়ি চলতেছে না, কি যেন সমস্যা হয়েছে যে আমরা গাড়িতে বসার পরে আবার নেমে গেছি। দেখা যাক কতক্ষণ লাগে এটা ঠিক হইতে। বিপদ আসলে কিভাবে আসে, এই যে গাড়ি নষ্ট হয়ে গেছে ওনার, এখন পর্যন্ত ঠিক হয় নাই। তারপর সে পরিশেষে আমার বলতেছে, ভাই আপনি চলে যান, একটা গাড়ি আবার খোঁজ করে নিয়ে আসেন, আমার গাড়ি মনে হয় ঠিক হবে না, আমার জন্য বসে থেকে লাভ নাই। মানে আজকে আমার কপালই মনে হয় খারাপ। এখন এই যে আবার আমি রাস্তার এখানে দাঁড়ায় আছি গাড়ির জন্য, কিন্তু কোনো গাড়ির দেখা নাই। মোটামুটি অনেকক্ষণ যাবত আবার এখানে দাঁড়ায় আছি, জানি না কখন গাড়ি আসে। মোটামুটি বৃষ্টিও এত হচ্ছে, গাড়িও আসলে আসবে সেটাও আশা করা যায় না। তবু অবশেষে আমি অটোটা পেয়েছি, এখন আমার গন্তব্যের দিকে রওনা দিব আমরা। আমরা এই যে বৃষ্টির মধ্যে আবার জ্যামের মধ্যে পড়েছি, আমাদের আজকে বিপদ আর বিপদ। আর এই যে এখানে রেজন এখানে সজাগ আছে, কিন্তু আদিয়ান একবার ঘুমিয়ে গেছে। আমরা যে প্রায় চলে আসছি, আর বেশি সময়ের দূরত্ব না, অল্প কিছুক্ষণের মধ্যেই আমরা আমাদের গন্তব্যে পৌঁছে যাব। আদিয়ান ঘুমো করছে।
আজকে আমাদের একটার পর একটা ঝামেলা।
হ্যাঁ, প্রচুর অনেক ঝামেলা হচ্ছে। হ্যাঁ, আজকে প্রচুর বিপদ। এই যে এখানে রাস্তায় জ্যাম, রাস্তায় প্রচুর জ্যাম আজকে। ঠিক আছে, আমাদের সঙ্গেই থাকুন, দেখতে থাকুন। ফাইনালি আমরা চলে আসছি কোথায়? পুবাইল রেল স্টেশনে। হ্যাঁ, এই যে এখন আমরা এখানে বৃষ্টি উপভোগ করব। এই যে আসার সময় আদিয়ান ঘুমাই গেছিল। হ্যাঁ বাবা, এখন উঠছো? ঘুম ভাঙছে তোমার? এই যে আদিয়ান, আদিয়ান বাবা ঘুম ভাঙছে? সুন্দর জায়গা এটা, ভালো লাগছে?
ওইখানে যাবে? ও যে সে ওই যে উপরে যাবে, ওভার ব্রিজে যাবে। যাবো বাবা আমরা এখন উপরে। হ্যাঁ, ওইখানে যে আমরা প্রকৃতি দেখবো, ওইখানে গেলে খুব ভালো লাগবে। একটু বৃষ্টিটা কমুক বাবা, এখন তো মোটামুটি অনেক বৃষ্টি। ঠিক আছে, উঠবো উঠবো উঠবো। আমার পেছনে আছে, ও আমার এসে জিজ্ঞাসা করতেছে যে ভাই আপনার চ্যানেলের নাম কি? আসলে আমি ছোট এখনো, আমার এখন আমি ওইভাবে বড় হইতে পারি নাই, বড় ব্লগার হইতে পারি নাই, মাত্র শুরু করছি। তোমার বাসা কোথায় বললা?
কমলাপুর বাড্ডা।
কমলাপুর। ওই যে ইউটিউবার রাকিব হাসান ওর বাড়ির পাশে। ও বলতেছিল ইউটিউবার রাকিব আছে না, ওনার বাড়ির পাশে নাকি হচ্ছে ওর বাসা। তাহলে ওর সাথে কি তোমার দেখা হয় মনে হয়?
হয়েছে পাঁচবার।
পাঁচবার দেখা হয় না হয়েছে। যাক, ওর সাথে দেখা হইলে তো ভালো হইতো, ওর সাথে একটা ব্লগ করতে পারলে, বা ও আমার ভিডিওতে যদি অল্প একটু থাকতো তাও তাও আমার মোটামুটি ভিডিও ভাইরাল হইতো। রেজওয়ান আদিয়ান ওই পাশে একটা দোকান দেখছে, এখন ওরা মজা খাইতে চাইতেছে, ওদেরকে এখন মজা কিনে দিব। এখন আমরা কি খাইতে পারি?
আমার মনে হয় এই ঠান্ডা ঠান্ডা ওয়েদারে আমাদের জন্য রং চাটাই বেস্ট হবে।
হ্যাঁ হ্যাঁ, বৃষ্টির সময় আসলে আমার মনে হয় এই ওয়েদার অনুসারে আমাদের রং চাটাই ভালো হবে। ঠিক আছে, আমরা এখন দোকানে যাই। এই যে আমরা ট্রেন দেখার জন্য এখানে আসছি, রেজওয়ান আদিয়ান এখন ট্রেন দেখবে। ট্রেন আসতেছে একটা, আমাদের কপাল ভালো। রেজওয়ান আদিয়ান বাবা দেখো ওই যে ট্রেন, ওই যে ট্রেন আসতেছে দেখছো?
এখানে দাঁড়াও, ওই যে
এই যে রেজওয়ান আদিয়ান দাঁড়াইছে, দেখছো? ওই যে দেখো ট্রেন। রেজওয়ান আদিয়ান অনেক আগ্রহ নিয়ে এখানে আসছে। আমি ওদের বলছি যে বাবা ট্রেন দেখতে যাবো আজকে রেল স্টেশনে। ওদের ট্রেন, এটা কি বাবা?
ট্রেন, হুররে!
রেজওয়ান আদিয়ান, এই যে বাবা, এই যে ট্রেন দেখে কেমন লাগলো তোমাদের? ভালো লাগছে? ট্রেন কত বড় ট্রেন ছিল এটা? অনেক বড়। আগে দেখেছো ট্রেন? হ্যাঁ আগে দেখেছি, রেজওয়ান আদিয়ান ট্রেন দেখেছে, কিন্তু এত কাজ দিয়ে এত সামনে আসলে এইভাবে মনে হয় দেখে নাই আগে। একবার চোখের সামনে পুরো ট্রেন গেল, এটা দেখে নাই। কোথাও আমরা ঘুরতে গেছি সেইখানে দিয়ে ট্রেন গেছে, সেটা দেখছে। বাবা আদিয়ান খুশি হচ্ছে তুমি? আরো ট্রেন দেখবে?
কিন্তু ওরা ভীষণ বায়না করতেছে ট্রেনে ওঠার জন্য, কান্নাকাটি করতেছে ট্রেন কেন ওদেরকে নিল না।
হ্যাঁ ট্রেনে আমরা উঠবো বাবা, আরেকদিন আমরা প্ল্যান করে তারপর ট্রেন দিয়ে ঘুরবো।
আমাদের কপাল খুবই ভালো, এখন আরো একটা ট্রেন আসতেছে, সেইটা এখন Rezwan Adiyan দেখতে পারবে। হ্যাঁ বাবা, তোমরা খুশি? ও আসতেছে ট্রেন। ট্রেন ট্রেন এখন আর আসবে না, ট্রেন শেষ, চলে গেছে। প্রিয় দর্শক, আমরা এখন এই যে ফুট ওভার ব্রিজে উঠবো। তো এতক্ষণ বৃষ্টি ছিল, যার কারণে ওদেরকে উঠাই নাই, এই যে ওরা একা একাই উঠে যাচ্ছে। ঠিক আছে, যাও উপরে যাও, উপর থেকে আমরা এই ভিউটা, এই সৌন্দর্যটা উপভোগ করব। প্রিয় দর্শক, আমরা এখন ফুট ওভার ব্রিজের উপরে আছি। এইখান থেকে ভিউটা অস্থির লাগতেছে, অসাধারণ একটা ভিউ। বৃষ্টি মুখর দিন আজকে, আকাশটাও মেঘলা, আর ওই যে কত সবুজ লাগতেছে সবকিছু, গাছপালা সুন্দর লাগতেছে না?
হ্যাঁ, বৃষ্টি হওয়াতে সবকিছু আরো অনেক বেশি সবুজ হয়ে গেছে, ধুলাবালি সব পরিষ্কার হয়ে যেদিকে তাকাচ্ছি সেদিকে শুধু সবুজ আর সবুজ।
হ্যাঁ সবুজ।
আজকে যদি বাসা থেকে বের না হতাম, এত সুন্দর একটা প্রকৃতি আমাদের দেখাই হতো না, আমরা আসলে মিস করে যেতাম।
হ্যাঁ, আজকে আমরা আজকে আমরা আসছি মূলত বৃষ্টি বিলাস করার জন্য, বৃষ্টি দিয়ে ভিজবো, আর এইখান থেকে আমরা যে বৃষ্টির পর মুহূর্তে বা বৃষ্টির মুহূর্তেই যে সৌন্দর্যটা আছে সেটা উপভোগ করবো। এই যে রেজওয়ান আদিয়ানও খুব খুশি, এই যে ওরা ওইখানে সুন্দর করে যে খেলা করতেছে। অসাধারণ একটা ভিউ, এইখানে দাঁড়ানোর পরে এত সুন্দর লাগতেছে চারিপাশ, আসলে বলার মতো না। তোমাদেরকে ভালো লাগতেছে না?
হ্যাঁ, অনেক ভালো লাগতেছে।
আর এত বাতাস লাগতেছে, বৃষ্টি একটা বাতাস, এই যে বৃষ্টি হয়েছে এখন ঠান্ডা ঠান্ডা একটা বাতাস লাগতেছে, আমার কাছে খুবই ভালো লাগতেছে। Rezwan Adiyan ভালো লাগতেছে বাবা?
বলা হ্যাঁ।
হুররে! Rezwan Adiyan অনেক মজা করছে এখানে, আমরা অনেক মজা করছি এখানে। সুন্দর একটা ওয়েদার, আসলে বলার মতো না, খুব ভালো লাগছে। হ্যাঁ বাবা, এখন প্রিয় দর্শক আমরা এই জায়গাটা ত্যাগ করবো, এই সুন্দর জায়গাটি ত্যাগ করতে হবে এখন আমাদের। এখন আমরা চলে যাব ফুচকা খেতে। হ্যাঁ বাবা, কে ফুচকা খাবে?
আমি দুধ খাবো।
ফুচকা খাবে না?
না, কোকালা।
কি খাবে তাহলে? কোকা কোলা?
ঠিক আছে, আমরা কোকা কোলা খাবো, ফুচকাও খাবো।
আমরা ফুচকা আর কোকা কোলা দুইটাই খাবো।
ঠিক আছে, এখন আমরা তাহলে ফুচকা খাওয়ার জন্য যাচ্ছি, আমাদের সঙ্গে থাকুন দর্শক।
ফাইনালি আমরা এই যে চটপটি ফুচকার দোকানে চলে আসছি। এখন কে কি খাবে বলো? রেজন কি খাবে বাবা? আদিয়ান কি খাবে? ফুচকা খাবে না চটপটি? আদিয়ান আমাকে বাই বাই দিচ্ছে।
আমি ফুচকা খাবো।
ঠিক আছে, আমরা ফুচকা, চটপটি আর পানিপুরি তিনটে অর্ডার করি, দেখি কোনটা বেশি ভালো হয়। বাবা মজা লাগছে? রেজন আদিয়ান মজা করে খাচ্ছি, আমি করে খাচ্ছি। তোমার কাছে কেমন লাগছে? মিরের বাজার তুলনায় আর এইখানে কোনটা বেশি ভালো?
আমার মনে হয় মিরের বাজার থেকে এই ফুচকাটা বেশি ভালো ছিল।
হ্যাঁ, ফুচকাও ভালো, এখানের চটপটিটাও ভালো। এখানেও ট্রাই করে দেখো। আমি কিছুদিন আগে এখানে খেয়ে গেছি, তখন আমার কাছে এই ফুচকাটা খুব বেশি ভালো লাগছে, চটপটিটাও ভালো লাগছে।
তারপরে তো আমি তোমার মুখ থেকে শোনার পর বললাম যে তাহলে আমাকে একদিন নিয়ে যেও, খেয়ে দেখবো কেমন।
হ্যাঁ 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 এই যে
তার জন্য রেজানের বাবা আজকে আমাকে এখানে নিয়ে আসছে।
হ্যাঁ মজা হয়েছে আসলেই, সব মিলে মজা হয়েছে। কে এখানে কে এটা কে কাকে দেখা যায়? এই যে আদিয়ান উঠছে কোথায়? সে টেবিলের উপরে উঠা বসছে। রেজওয়ান, খাওয়া শেষ হয়নি তোমার? বর্তমান আছো?
আদিয়ান যে কি পরিমাণ দুষ্ট, টেবিলের উপর উঠা দেখে অনেকে বুঝতে পারবে।
হ্যাঁ,
কোথাও গেলে ওরে নিয়ে কোনো শান্তি নাই। ভিডিওতে মনে হয় খুব শান্ত শিষ্ট ভদ্র, কিন্তু এমনিতে আদিয়ান ভীষণ পাজি।
এই যে আবার আমাকে ধমক দিতেছে, এই যে বাঘকে ডাকতেছে আমারে ধরায় দেওয়ার জন্য। পরিশেষে আমরা বাসায় চলে আসছি। এরপর আর আমাদের ভিডিও করা হয় নাই। রেজওয়ান আদিয়ানও ঘুমিয়ে গিয়েছিল আর প্রচুর পরিমাণ বৃষ্টি শুরু হয়ে গিয়েছিল। যাক, যারা আমাদের এই ব্লগটি দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর আজকে আমরা প্রচুর আনন্দ করেছি, মজা করেছি, আমাদের বৃষ্টি বিলাসও খুব সুন্দরভাবে কেটেছে। আমাদের ব্লগটি দেখার জন্য আপনাদেরকে অনেক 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 বেশি ধন্যবাদ। আর ব্লগটি কেমন হয়েছে তা অবশ্যই কিন্তু আপনারা কমেন্টসে আমাদেরকে জানাবেন। আর পরবর্তী ব্লগ দেখার জন্য আপনাদের আমন্ত্রণ রইল। রেজওয়ান আদিয়ানকে যদি ভালো লাগে অবশ্যই ওদের পাশে থাকবেন, ভালো থাকবেন, ভালো রাখবেন, যারা অনেক বেশি পরিমাণ ভালোবাসে আপনাকে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।